আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো অনেকদিন পর একটা ভিডিও নিয়ে আসলাম, সেটা হচ্ছে যে আর্মেনিয়া বা ফেসবুকে, ইউটিউবে, টিকটকে ঢুকলে দেখা যায় যে আর্মেনিয়া, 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 আর্মেনিয়া কি, আর্মেনিয়া কোন দেশ, আর্মেনিয়া কোন দেশের পাশে, আর্মেনিয়াতে গেলে কেমন কাজের সুযোগ সুবিধা, বা আর্মেনিয়া থেকে আপনার ভবিষ্যতে বড় কোনো দেশে মুভ করতে পারবে কিনা, এটা হচ্ছে মেইন টপিক, এটা হচ্ছে সেই বিষয়ে আজকের এই ভিডিওটা। তো না টেনে সম্পূর্ণটা দেখবেন। তো মিডিল ইস্ট থেকে যারা আসেন, বিশেষ করে ওমান, দুবাই তে যারা আছেন, তাদেরকে দেখবেন যে ফেসবুকে ঢুকলেই আসতেছে আর্মেনিয়া, আর্মেনিয়া, আর্মেনিয়া। টিকটকে ঢুকলে হচ্ছে আর্মেনিয়া, আর্মেনিয়া, আর্মেনিয়া। আর্মেনিয়া কোন দেশের পাশে? আর্মেনিয়া হচ্ছে জর্জিয়া, আজারবাইজান, এই রাশিয়ার চাইতে মঙ্গোলিয়া, এসব দেশ। এটা কিন্তু ইউরোপিয়ান কান্ট্রি দেশ না, ইউরোপ না, ইউরোপের দেশ না আর্মেনিয়া। আর্মেনিয়াতে যারা হচ্ছে মিডল ইস্টে থাকে, যাদের হচ্ছে রেসিডেন্স কার্ড আছে 6 মাসের উপরে ভ্যালিড, রিটার্ন টিকিট করলে, হোটেল বুকিং দিলে এবং হচ্ছে ইন্স্যুরেন্স করলে আপনি হচ্ছে অন অ্যারাইভেল যেতে পারবেন আর্মেনিয়াতে। তো অন অ্যারাইভেল যাওয়ার জন্য যে সুযোগটা, এটা হচ্ছে 90 দিনের ভিসা দেয়। আপনি যতদিন হোটেল বুকিং থাকবে বা টিকিট থাকবে ততদিন থাকতে পারবেন। এর মধ্যে চাইলে রিনিউ করে, মানে টিকিটটা চেঞ্জ করে আপনি আরও বেশি দিন থাকতে পারেন। কিন্তু এই না যে এখানে যে আপনি চাকরি করবেন, কাজ করবেন, ভিসা পতাকা লাগাবেন, লাগাইয়া ওই দেশ থেকে আপনি হচ্ছে পরবর্তীতে স্পেন চলে আসবেন, পরবর্তীতে ইতালিতে চলে যাবেন, পরবর্তীতে ফ্রান্সে চলে যাবেন, বা বর্ডার ক্রস করে চলে যাবেন, গেম মেরে চলে যাবেন, দালালকে টাকাতে চলে যাবেন, এটা কখনোই সম্ভব না। কারণ ইউরোপ হচ্ছে অনেক দূরে, আর্মেনিয়া থেকে অনেক দূরে। যাদের হচ্ছে অ্যান্ড্রয়েড ফোন আছে তারা মোবাইলে সার্চ দিবেন, গুগল ম্যাপে যায় লিখবেন আর্মেনিয়া, দেখবেন যে ডাইনে বামে কোন কোন দেশ আছে, সবগুলো ভাই এশিয়ান কান্ট্রি দেশ, এশিয়ার দেশ। এশিয়া থেকে আপনি ইউরোপে আসতে হলে প্রথম হচ্ছে ইউরোপের নন সেনজেন দেশগুলোতে আপনি ঢুকতে হবে। ওইখান থেকে হচ্ছে আপনি গেম মেরে বলেন বা দালাল দিয়ে বলেন বা বর্ডার ক্রস করে বলেন আসতে পারবেন। কিন্তু আর্মেনিয়া থেকে আপনি কিভাবে আসবেন ইউরোপে, এগুলো দালালের প্রলোভন, এগুলো হচ্ছে মানুষের অন্য চিন্তা ভাবনা, এগুলো দেখলে আপনারা ইউরোপে আসতে পারবেন না। ইউরোপে আসার জন্য আপনাকে ইউরোপিয়ান আশেপাশের দেশে যে আসেন, যে এরকম মুভিং করে আসবেন বা গেম মেরে আসবেন, এই পাশে যেতে হবে। এখন বলি যে আর্মেনিয়াতে কি কি সুযোগ সুবিধা আছে। আর্মেনিয়াতে গেলে আপনি ভিজিট ভিসা গেলে আপনি কিভাবে কাজ করবেন? কাজ করতে পারবেন না। ঘোরার জন্য যাবেন, ঘুরে চলে আসবেন, আপনার পাসপোর্টে এক্সিডেন্টের সিল থাকবে। ভবিষ্যতে অন্য কোনো দেশের জন্য ভিসার জন্য অ্যাপ্লাই করলে এটা আপনার কাজে আসবে যে আর্মেনিয়া আপনি ঘুরতে গেছেন। আর্মেনিয়া, আমি এখনো বলি, আর্মেনিয়া কোনো ইউরোপিয়ান কান্ট্রি না, ইউরোপের দেশ না, ইউরোপের নামগন্ধ নাই তাদের। চলাফেরা ইউরোপিয়ান হলে কি হইব? বাংলাদেশে এখন ঢাকাতে এই ওয়েস্টার্ন ড্রেস পরে ঘুরলে আর হাফ প্যান্ট পরে ঘুরলে এটা কি ইউরোপ হয়ে যাবো? যাই হোক, সমস্যা নাই। আর এই চাকরির ক্ষেত্রে অনেকে কাজের বিষয় নিয়ে যান, ঠিক আছে, কাজ করেন। মিডিল ইস্ট থেকে বেশি স্যালারি আপনি পাবেন না আর্মেনিয়াতে। ওমানে চাকরি করলে 120 রিয়াল স্যালারি পেলে আপনি বাংলা টাকা প্রায় 40,000 টাকার মতো হয়, মালিক থাকা খাওয়ার টাকা দেয়। দুবাইতে চাকরি করলে আপনি 1700-1800 দেড়হাম কাজ করতে পারবেন, প্রায় 50,000 টাকা প্লাস স্যালারি পাবেন। সৌদি আরবে যারা আছে নতুন অবস্থায় গেলেও কমসে কম 30 থেকে 40,000 টাকার মতো স্যালারিতে কাজ করতে পারতেছেন আপনারা। এবং হচ্ছে যারা পুরান লোক, বিভিন্ন কাজের এক্সপিরিয়েন্স আছে, ভাষা জানেন, ভিসা পতাকা আছে, কোম্পানির সাথে আপনি চাকরি করেন, আপনার সাথে ভালো সম্পর্ক, তারা 1 লাখ টাকার উপরে স্যালারি পায় মিডল ইস্টে। তো আর্মেনিয়া আপনি যাবেন কেন চাকরি করার জন্য? ভালো চাকরি ফালাই আপনার মিডল ইস্ট থেকে, আর বাংলাদেশ থেকে আর্মেনিয়া আপনি যেতে পারবেন না, আর্মেনিয়াতে আপনাকে ভিসাই দেবে না। যারা মিডল ইস্টে আছেন, যাদের হচ্ছে ভিসা পতাকা আছে, আকামা আছে, লেবার কার্ড আছে, তাদের জন্য আর্মেনিয়া। তো আপনি ওমানের থেকে একটা ভালো চাকরি 150 স্যালারি ফালাইয়া কেন যাবেন আর্মেনিয়াতে চাকরি করার জন্য? ইউরোপের আশা, ইউরোপ আপনি কখনো আসতে পারবেন না আর্মেনিয়া থেকে। আর্মেনিয়া থেকে ইউরোপ আপনি বাই রোডে বলেন, কোনোভাবে বলেন আসতে পারবেন না, ঠিক আছে? ভিজিট ভিসা যদি আসতে চান আর্মেনিয়া যাইতে হবে, ওইখানে সেটেল হইতে হবে, ওইখানে সেম ওমানের মতন আপনার ওইখানে বিজনেস দিতে হবে, ব্যাংক অ্যাকাউন্ট থাকতে হবে, ওইখানে হচ্ছে আপনি যে কোম্পানি চাকরি করবেন সেখান থেকে অনুমতি নিতে হবে। এরপরে যদি আপনি আর্মেনিয়া থেকে ভিজিট ভিসার জন্য ইউরোপিয়ান কান্ট্রিতে অ্যাপ্লাই করেন তাহলে ভিসা পাইতে পারেন। সেটা লং প্রসেস, মিনিমাম একটা ব্যাংক স্টেটমেন্ট লাগে 6 মাসের। আপনার তো 6 মাস আগে থাকতে হবে দেশে যায়, এবং 6 মাসের মধ্যে আপনার চাকরি ম্যানেজ করতে হবে। চাকরি ম্যানেজ করার পরে ভালো স্যালারি থাকতে হবে, ভালো টাকা থাকতে হবে অ্যাকাউন্টের মধ্যে। এরপরে আপনি ভিজিট ভিসা আবেদন করলে সঠিকভাবে আর্মেনিয়া থেকে আসতে পারবেন, এছাড়া আপনি আসতে পারবেন না। এগুলো হচ্ছে ভিডিও টিডিও দেখে মানুষ পাগল টাগল হইন না, শুধু শুধু টাকা পয়সা নষ্ট করেন না। আমাকে অনেকেই মেসেজ করতেছে যে ভাই আর্মেনিয়া ভিসা করেন কিনা। আর আর্মেনিয়া ভিসা আমি কিভাবে করবো? আর্মেনিয়াতে অনারেবল ভিসা, বাংলাদেশের কোনো অপশনের নামই নেই। গুগলে দিয়ে লেখেন যে আর্মেনিয়া e visa for Bangladeshi citizen, দেখবেন যে তাদের অফিসিয়াল পেজ আছে, অফিসিয়াল লিঙ্কে ঢুকে দেখবেন যে বাংলাদেশের নামই নেই লিস্টে। শুধুমাত্র জিসিসির যাদের ভ্যালিড রেসিডেন্স কার্ড আছে তারাই আর্মেনিয়াতে আসতে পারে। তো ভিডিওটা বড় করলাম না, যদি কোনো কিছু জানার থাকে কমেন্ট করবেন। ততক্ষণ সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।